আজকে আমরা দেখবো একটা ইউজ করা খাতা থেকে কিভাবে একটা এরকম খাতা তৈরি করা যায়। আমাদের এই প্রসেসটা করার জন্য আমাদের অনেকগুলো সামানপত্র আছে, দেখতেছেন জল, বাটি, এখানে মিক্সি, অনেকগুলোই জিনিসপত্র আছে। তো আমরা প্রথমে আমাদের প্রথম কাজ যে এই পেজগুলো আমরা পুরোনো পেজগুলো যেগুলো ফেলে দিই সেগুলো আমরা ছিঁড়ে নেব। দেখতেই পাচ্ছেন আমাদের কাগজগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমাদের কাজ, এর মধ্যে কিছু জল দেবো, ঠিক আছে? জল দিয়ে ভিজিয়ে নেবো কাগজটা, একটু দিব কাগজগুলো। চলো মিক্সিতে প্রায় কাজ কমপ্লিট। এই ছাকনা দিয়ে, এই জালি দিয়ে আমরা কাগজটা পুরো ছেঁকে নেবো, ঠিক আছে? চলো ছেঁকে নিই। ছাকার পর পুরো থালায় এইভাবে এইভাবে পুরো বিছিয়ে দিয়ে পুরো নিয়ে এটাকে রোদে জাস্ট শুকোতে দেবে। শুকোনোর পর এই পেজটাই লিখতে পারছি কি না, তো তোমরা সঙ্গে থাকো, তখন আমি এটা শুকোতে দেবো রোদে।
A few moments later.
তো চলে এলাম দুদিন পর, মানে এটা রোদে দিয়েছিলাম কিন্তু মেঘের অবস্থা এত খারাপ যে সূর্য মামা উঠছে না, তার জন্য কিন্তু এখনো অনেকটা নরম হয়ে আছে। তো দেখবো এতেই লেখা হচ্ছে কি না, ঠিক আছে? তো প্রথম কাজ আমাদের এটাকে তুলে নেবো, ঠিক আছে ভাই? প্রথমে তুলতে লেগে আমাদের একটু ছিঁড়ে গেছে, ঠিক? তো চলো লেখা আমরা কিছু লিখি এখানে, ঠিক আছে? চলো চলো ভাই, লেখা হচ্ছে, কিন্তু লেখা হচ্ছে। তোমরাও এখন পর্যন্ত যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে।